হাই ফ্রেন্ড, আমি শুক্লা। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখো, আমি বিড়ি কলাইয়ের ডালের আজকে রসবড়া হবে। এটা রাত ভোর ভিজিয়ে রাখা হয়েছে 500 বিড়ি কলাইয়ের ডাল। সেটা এখন মিক্সার গ্রাইন্ডারে বাটছি। শুধু বিড়ি কলাইয়ের ডাল, এর মধ্যে আর কিচ্ছু থাকে। দেখো আমার বিড়ি কলাইয়ের ডালটা বাটা হয়ে গেছে। এরপর এর মধ্যে একটু করে দিতে হবে। মা তাড়াতাড়ি দাও, কি কি দিতে?
এক চামচ এলাচের গুঁড়ো, শুধু এলাচের গুঁড়ো, আর একটু হচ্ছে সামান্য মতন একটু নুন,
এক চামচ এলাচের গুঁড়ো, আর কিছু না, একটু নুন,
আর হাফ চামচ খাওয়ার সোডা।
হাফ চামচ খাবার সোডা।
ব্যাস, এই দিলাম।
হ্যাঁ, এগুলো
এবারে দিয়ে এটাকে খুব করে ফাটাতে হবে। আর ডাল বাটার সময় ওই কাপের 1 কাপ জল দিয়েছি।
বাটার সময় আমরা এক কাপ জল দিয়ে, এই কাপের এক কাপ জল দিয়ে বাটতে হয়েছে। দিয়ে খুব করে এটা ফাটাতে হবে, নাই করে 5 থেকে 10 মিনিটের মতো খুব ভালো করে।
এই যে
প্রথমে তেল দিলাম, তেলটা একটু বেশি লাগবে, একটু ফুলবে তো, একটু বেশি করে তেল লাগবে। দিয়ে তেলটা গরম করতে হচ্ছে, তেলটা গরম। এই যে এবার তেল গরম হয়ে গেছে।
দিলাম
এবার হাতাতে করে একটু একটু করে, একটু একটু করে দিলেই এটা অনেক ফুলে উঠবে। অল্প অল্প একটু একটু করে দিলেই এটা ফুলে উঠবে। দেখুন, এমনি করে করে সবগুলো হালকা বাদামি করে ভেজে নিতে হবে। সবগুলো এমনি করে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। এই যে দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে উঠবে। বড়াগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এমনি বাদামি রঙের বড়াগুলো এমনি ভাজা হবে সব। এরকম বড় বাটিতে রস করতে গেলে এক বাটি জল লাগবে।
এক বাটি জল।
আর
এবারে দেবো এই যে 4টে এলাচ ছেঁচড়ে দিয়েছি,
এলাচ ছেলে থেতে দিয়ে দিয়েছে মা
তিনটে, চারটে না তিনটে।
তিনটে।
আচ্ছা, এই বাটির এক বাটি চিনি, এটা 250 চিনি
আর এক বাটি মানে কতটা হবে? 250 চিনি। বড় বাটি এক বাটি জল, 250 চিনি দিয়ে এটা ভালো করে রসটা ফুটিয়ে নিয়ে রসটা তৈরি করতে হবে।
ফুটিয়ে নিতে হবে,
একদম রসটা গলে উঠবে, রসটা একদম ভালো করে চিনিগুলো গলে যাবে।
একদম গলে যাবে, ফুটে যাবে।
একটু পাতলা হবে না রসটা?
হ্যাঁ, একটু রসটা পাতলা হবে। এটা তো।
হ্যাঁ, রসটা হয়ে গেছে। এরপর ভাজাগুলো সব দিতে হচ্ছে।
এবার দেখুন
ভাজাগুলো সব দেওয়ার পর কতক্ষণ রাখতে হবে?
10 মিনিট, 10 মিনিট রেখে ঢাকা দিয়ে রেখে দিতে হবে।
আর এটা গ্যাসটা চলতে থাকবে না, এটা বন্ধ করে দেবো?
না, এই যে এখন অফ করে দে এবারে।
এটা দেওয়ার সঙ্গে সঙ্গে অফ করে দেবেন।
হ্যাঁ, অফ করে দেবে। আর চিনির রসটা কিন্তু ওই পান্তুয়া মিষ্টির মতন কিন্তু অত ফুটাবেন না, এটা একটু মানে পাতলা রস হবে।
পাতলা রস হয়।
হ্যাঁ, এই যে
আপনারা এবার দেখুন হয়ে গেছে, এটা পাতলা কেমন হয়েছে রান্না করে দেখুন। রস বড়াটা, বিড়ি কলাইয়ের ডালের রস বড়া কেমন হয়েছে করে আমাকে কমেন্ট করে জানাবেন ভালো হয়েছে। আপনারা বাড়িতে কে কে তৈরি করলেন, কেমনভাবে করলেন, কোনো অসুবিধা থাকলে নিশ্চয়ই শুক্লাকে জানাবেন। ঠিক আছে, বাই। আবার নেক্সট একটা রান্নায় আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।